Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, বাজে সকাল 9:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। এটা কোনো ডেলি ভ্লগ না, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন নয়, দুর্গন্ধমুক্ত রান্নাঘর আমাদের সকলেরই কাম্য। এই বর্ষার সময়তে ছোট ছোট যদি কিছু জিনিস আমরা মেনটেন করতে পারি, রান্নাঘরকে তাহলে অনায়াসেই দুর্গন্ধমুক্ত রাখা যায়। এখন বর্ষার সময়, তাই বর্ষার কথা বললাম। সারা বছরই কিছু টিপস মেনে চললেই সারা বছরের জন্য রান্নাঘর থাকবে দুর্গন্ধমুক্ত। রান্নাঘরের প্রতিটা কাজ যেহেতু আমাদের স্বাস্থ্যের ওপরে সরাসরি প্রভাব ফেলে, সেই জন্য রান্নাঘরের হাইজিন মেনটেনটা আমাদের প্রাথমিক কর্তব্য। প্রথমেই আসি কিচেন চিমনির ব্যাপারে। প্রত্যেক দিনের রান্নার সময়তে আমরা কিচেন চিমনি ব্যবহার করে থাকি। আর চিমনিতে যে অয়েল কালেক্টরটা আছে সেখানে দেখবে বেশি তেল মশলাযুক্ত যখন রান্নাবান্না আমরা করি, খুব তাড়াতাড়ি ওই অয়েল কালেক্টরের মধ্যে কালো চটচটে আঠালো জাতীয় একদম পোড়া তেল জমে থাকে। আর কিচেন চিমনিটা যেহেতু একদম ওভেনের ওপরেই থাকে, সেই জন্য চিমনিটা খুব তাড়াতাড়ি চটচটে হয়ে যায়। বছরে তো চারবার আসে আমাদের কোম্পানি থেকে চিমনি সার্ভিসিং করতে, সেই সময়তে পরিষ্কার হয়। এটা ছাড়া সপ্তাহে একদিন করে যদি কেরোসিন তেল দিয়ে ভালো করে চিমনিটা মুছে পরিষ্কার করে দেয়া হয়, আর অয়েল কালেক্টরগুলোর মধ্যে আমার যে সলিউশনটা আছে সেটা স্প্রে করে তলার দিকটা যদি একটু ভরে রাখা হয়, তাহলে আঠালো যে চটচটে পোড়া তেলটা এর মধ্যে জমে সেটা সময় সময় পরিষ্কার করতে কিন্তু অনেক সুবিধা হয়। আর চিমনি থেকে যেমন ধরো পমফ্রেট, পাবদা, ইলিশ মাছ জাতীয় বা খুব বেশি পেঁয়াজ রসুনের রান্না, এই পোড়া তেল থেকে কিন্তু একটা দুর্গন্ধ আসে, সেটার থেকেও কিন্তু অনেকটা মুক্তি পাওয়া যায়। আমি বলবো না যে সবটা কমে যায়, কিছুটা হলেও কম হয়। আমরা প্রত্যেকেই রান্নাঘরে বাসন মাজার জন্য বিভিন্ন রকমের স্ক্রাবার ব্যবহার করি। স্টিল উল, স্কচ ব্রাইট বা প্লাস্টিকের যে জালিগুলো হয় সেগুলো ব্যবহার করে থাকি।
আমরা হয়তো খেয়ালও করি না বা খালি চোখে আমরা বুঝতেও পারি না, বাসন মাজার পরে ভালো করে ধোয়ার পরেও সেই স্ক্রাবারগুলোর মধ্যে খাবারের কণা লেগে থাকে, আর সেইগুলো কিন্তু পচে গিয়ে সেই স্ক্রাবারগুলোর মধ্যে থেকে কিন্তু একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, ভীষণ মাত্রায় আনহাইজিনিক, আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। সেই কারণে সপ্তাহে একটা দিন এরকম সসপ্যানের মধ্যে জল নিয়ে তার মধ্যে কাপড় কাচার যে সাবানের গুঁড়ো আমরা ব্যবহার করি সেই গুঁড়ো সাবান, একটু liquid dish soap, borax powder থাকলে সেটাও দিতে পারো, আর সামান্য পরিমাণ ভিনিগার দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নাও, রোদে শুকিয়ে নাও। এতে করে স্ক্রাবারগুলো হবে জীবাণুমুক্ত এবং দুর্গন্ধমুক্ত। রান্নাঘরে কাজের ক্ষেত্রে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস হচ্ছে হাত মোছার কাপড়গুলো। কেউ কেউ কটনের কাপড় ব্যবহার করেন বা কেউ মাইক্রোফাইবার ক্লথ। যাই ব্যবহার করা হোক না কেন সময় সময় এগুলো পরিষ্কার করা কিন্তু ভীষণ জরুরি। তা না হলে এর মধ্যে তেল চিটে হয়ে সেগুলো থেকে তো একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, ব্যাপারটা আনহাইজিনিক বটে। আমি নয় ওয়াশিং মেশিনে কাচি, তোমরা যারা ওয়াশিং মেশিনে কাচাটা পছন্দ করো না তারা এরকম গরম জলের মধ্যে একটুখানি সাবানের গুঁড়ো মিশিয়ে তার মধ্যে ভিনিগার দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নাও। ফুটে গেলে তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দাও। প্রথমত গরম জলে ফোটানো হচ্ছে, দ্বিতীয়ত এর মধ্যে ভিনিগার আছে, যত সমস্ত তেল চিটে দাগ ছোপ গন্ধ সব কিছু এর দ্বারা চলে যাবে। তাতে করে হাত মোছা কাপড়গুলো একদম হবে জীবাণুমুক্ত, দুর্গন্ধমুক্ত। মাইক্রোফাইবার ক্লথ তোমরা যারা কিচেনে ব্যবহার করো তারা এরকমভাবে ফুটিয়ে নেওয়ার পরে ভালো করে কেচে ধুয়ে নাও। তারপরে অনেকেই তোমরা ঘরে কমফোর্ট বা ইজি এরকম লিকুইডগুলো ব্যবহার করো, তার মধ্যে ডুবিয়ে মিনিট পাঁচেক রেখে দাও, ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিয়ে শুকোতে দিয়ে দাও। তবে কটনের কাপড়গুলোকে রোদে শুকোতে দিতে পারো, মাইক্রোফাইবার ক্লথগুলোকে ছায়াতে শুকোতে দিও, তাতে কাপড়ের সফটনেসটা বজায় থাকবে। আমি কিচেনের কাউন্টার টপটা একটু খালি রাখতেই পছন্দ করি। এমনিতে তো জায়গা ছোট, তার মধ্যে একাধিক জিনিস থাকলে কাজ করার আর জায়গা পাবো না। তবে অনেকেরই কিচেনের কাউন্টার টপটা অনেক বড় হয়, সেখানে নানা রকমের জিনিস সাজানো থাকে। আমার যে স্টিলের অয়েল কন্টেনারগুলো আছে এগুলো তো ডেলি ব্যবহার হয়, আর প্রত্যেক সময় তো মাজা ঘষা সম্ভব হয় না। আমি যে ভিনিগারের সলিউশনটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে প্রত্যেক দিন কিন্তু রান্নার শেষে আমি একটা শুকনো কাপড়ের মধ্যে ওই সলিউশনটা স্প্রে করে নিয়ে হালকা হাতে ডলে মুছে নিই। তাতে এই যে চটচটে তেলের যে ভাবটা সেটা তো চলেই যায়, আর জিনিসটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর তোমাদের সাথে তো আমি আগেও শেয়ার করেছি, ভিনিগার কিন্তু স্টিলের যে কোনো জিনিস পরিষ্কারের জন্য ভীষণ মাত্রায় উপযোগী। শুধু অয়েল কন্টেনার না, গ্যাস ওভেনের পাশে আমার যেটুকুনি যা জিনিস থাকে, মশলার পাত্র, সেরামিকের সল্ট পট, প্রতিটা জিনিসই আমি এই সলিউশনটার সাহায্যে পরিষ্কার রাখি। তাতে জিনিসগুলোর গা থেকে তেল চটচটে ভাবটা তো চলেই যায়, তাতে করে প্রত্যেকটা জিনিসের হাইজিনটা খুব সুন্দরভাবে বজায় থাকে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করব, দুর্গন্ধমুক্ত রাখতে চাইব, প্রতিটা জিনিসের হাইজিন মেনটেন করব, কিন্তু সিঙ্কটাকে ভুলে যাব এমনটা তো হয় না। প্রত্যেক দিনের সবজি ধোয়া, মাছ মাংস ধোয়া, বাসনপত্র মাজা ঘষা সব কিছুর জন্যই সিঙ্কটা ব্যবহার হয়। সেই কারণে সিঙ্কটা আমাদের প্রত্যেক দিন দুবেলা মেজে ঘষে চকচকে করে রাখা উচিত। কারণ বাসনপত্র মাজার সময়তে বা এঁঠো বাসন যখন আমরা ধুয়ে ধুয়ে রাখি, সেই সময়তে সিঙ্কের মুখে অনেক সময় খাবারের কণা আটকে যায়, তার থেকে কিন্তু পচা দুর্গন্ধ সৃষ্টি হয় রান্নাঘরে। প্রতিটা সময় প্রতিটা কাজের পরে যদি আমরা সিঙ্কটা, যে কলটা থাকে, সেই সমস্ত জিনিসগুলো মেজে ঘষে পরিষ্কার রাখি, তাহলে কিন্তু রান্নাঘর অনায়াসেই হয়ে যায় দুর্গন্ধমুক্ত। শুধু দুপুরে রান্নাঘরের কাজের শেষে বা রাতের রান্নাঘরের কাজের শেষে আমি সিঙ্ক পরিষ্কার করি না। এঁঠো বাসনের এঁঠোগুলো ধুয়ে রাখার পরে বা মাছ মাংস ধোয়ার পরেতেও আমি সিঙ্কটা এইভাবেই মেজে ঘষে পরিষ্কার রাখি। তারপরে আরেকটা ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করি। সিঙ্কটা মেজে ঘষে পরিষ্কার করার পরে আমার যে ভিনিগারের সলিউশনটা আছে সেটা ওর মধ্যে ভালো করে স্প্রে করে দিই। স্প্রে করার পরে 5 মিনিট মতো ওই রকম অবস্থাতেই ফেলে রাখি। 5 মিনিট হয়ে যাওয়ার পরে আমি আবার স্কচ ব্রাইট দিয়ে আরেকবার হালকা হাতে ডলে ঘষে মেজে পরিষ্কার করে নিই। সাবান দিয়ে পরিষ্কার করার পরে সিঙ্কের মধ্যে তেলতেলে ভাব থাকার তো কোনো জায়গাই নেই, তবুও যেহেতু এই সলিউশনের মধ্যে ভিনিগার আছে, ইনস্ট্যান্ট গ্লেজ এনে দেয় স্টেনলেস স্টিলের সিঙ্কের মধ্যে। জাস্ট 5 মিনিট স্প্রে করে রেখে দাও, তারপরে স্কচ ব্রাইট দিয়ে একটু হালকা হাতে ডলে নাও, তাতে এত সুন্দর গ্লেজ আসবে, সেটা আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে শেয়ার করছি। তাতে করে সিঙ্কটা থাকবে একদম চকচকে, জীবাণুমুক্ত, দুর্গন্ধমুক্ত। আমার সিঙ্কের পাশে একটা হ্যান্ড ওয়াশের কন্টেনার, আমার ভিনিগারের সলিউশনের কন্টেনার, স্কচ ব্রাইট, স্টিল উল আর একটা লিকুইড ডিশ সোপের কন্টেনার থাকে। বাসন মাজার জন্য, হাত ধোয়ার জন্য, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এই তিনটা কন্টেনার তো ইউজ হয়। পরিষ্কার পরিচ্ছন্নের জন্য যে জিনিসগুলো আমরা সবসময় ব্যবহার করছি সেই জিনিসগুলোকেও তো পরিষ্কার করতে লাগে। আমি বলতে চাইছি এই কন্টেনারগুলোর কথা। প্রত্যেক দিন প্রতিটা কাজের জন্য তো এই কন্টেনারগুলো আমরা শতবার ব্যবহার করছি, কিন্তু এইগুলোকে যদি পরিষ্কার না করি, দেখতেও যেমন খারাপ লাগে, তেমনি ব্যাপারটা আনহাইজিনিক বটে। রান্নাবান্নার শুরুর সময়তে ডেটলের হ্যান্ড ওয়াশ দিয়ে আমরা হাত ধুয়ে হাতটা পরিষ্কার করে নিচ্ছি, কিন্তু হ্যান্ড ওয়াশের কন্টেনারটাই যদি অপরিষ্কার থাকে তাহলে আমাদের হাতটা কি জীবাণুমুক্ত হয়?
আজকাল ঘরে ঘরে বটির প্রচলনটা প্রায় চলে যাচ্ছে। এখন ব্যবহার হয় চপিং বোর্ড আর ছুরি। ছুরিটা তো প্রত্যেক দিন বাসন মাজার সাথে আমরা মেজে ঘষে পরিষ্কার করে নিই, পড়ে থাকে অবহেলাতে চপিং বোর্ডটা। সবজি কাটার পরে চপিং বোর্ডটা উচিত মেজে ঘষে পরিষ্কার করা। ওই রকমভাবে চপিং বোর্ড না ধুয়ে রেখে দেওয়া ব্যাপারটা কিন্তু ভীষণ মাত্রাতে আনহাইজেনিক। আমি যাতে ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করতে পারি সেই কারণে গতকাল সবজি কাটার পরে আমি চপিং বোর্ডটা ধুয়ে পরিষ্কার করিনি, ওইভাবেই রেখে দিয়েছিলাম। তো প্রথমেই দেখতে পেলে কেমন একটা সাদা দাগ জন্মে গেছে। এই কারণে চপিং বোর্ডের হাইজিন মেনটেন করার জন্য প্রত্যেকবার সবজি কাটার পরে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু এরকমভাবে চপিং বোর্ডটা রোদে শুকিয়ে নিই। কিছুক্ষণ পরে ভালো করে শুকিয়ে গেলে আমি সর্ষের তেল দু পিঠে মাখিয়েই রেখে দিই, তাতে করে জিনিসটা লং লাস্টিং হয়, জীবাণুমুক্ত হয়, দুর্গন্ধমুক্ত তো অবশ্যই। কারণ সবজিপত্র কাটার পরে সবজির যে রসটা চপিং বোর্ডের মধ্যে থাকে সেটা যদি দীর্ঘদিন ধরে ওখানে জমতে থাকে একটা বাজে গন্ধ তো জিনিসটা থেকে আসবেই, তাই না? আর ব্যাপারটা যে কতটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক সেটা তো অকল্পনীয়। গতকালকে মাটন বানিয়েছিলাম, তোমাদেরকে বলেইছিলাম থাকবে, আজকে দুপুরে আমাদের হয়ে যাবে। তো মাটনটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, মাইক্রোওভেনে গরম করে নিচ্ছি। তো প্রত্যেক দিনই কম বেশি আমরা মাইক্রোওভেন ব্যবহার করি, আর মাইক্রোওভেনটাকে বাইরে থেকে ভালো করে সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কি, ভিতরটাও তো পরিষ্কার করার দরকার আছে। তো মাইক্রোওভেনে খাবার দাবার গরম করার পরে খুব বেশি না, সপ্তাহে 3 দিন এরকম একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে পরিমাণ মতো তাতে ভিনিগার দাও, অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দাও, আর পাতিলেবুর খোসাটাও দিয়ে দাও। 5 মিনিট মাইক্রোওভেনের মধ্যে সেটাকে গরম করে নাও। খুব ভালো করে ভিতরে গরম হওয়ার পরে ভেতরে কিন্তু একটা ধোঁয়া সৃষ্টি হয়। আর এই যে খাবার দাবার যে গরম করছি, একটু আধটু তো ছিটকে এদিক ওদিক লেগেই থাকে, সেগুলো শুকিয়ে যায়। সেই শুকনো শক্ত খাবারগুলো এই যে জলের সলিউশনটা যেটা আমরা গরম করলাম, সেই গরম হওয়ার জন্য ভিতরে যে ধোঁয়া সৃষ্টি হলো সেই কারণে ওইগুলো নরম হয়ে যায়। তাতে একটা কটনের কাপড় দিয়ে অনায়াসেই হালকা হাতে মুছলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। লেবুর রস থাকার জন্য লেবুর যে একটা গন্ধ আছে তাতে করে মাইক্রোওভেনের ভিতরটা হয়ে যায় একদম দুর্গন্ধমুক্ত। এরকমভাবে মাইক্রোওভেনের ভিতরটা পরিষ্কার করলে শুধু বর্ষাকাল নয়, সারা বছরের জন্য মাইক্রোওভেন থাকবে জীবাণুমুক্ত, দুর্গন্ধমুক্ত।
আশা করি আজকের যে টিপসগুলো তোমাদের প্রত্যেক দিনের জীবনে একটু হলেও সাহায্য করবে। আমার এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 1:30 মতো বাজে। মাটনটা তো গরম হয়ে গেছে, ভাত বানিয়ে নিয়েছি। চলো আজকের দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।